আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Numayer Overseas এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা তাকামুল সার্টিফিকেট নিয়ে বিভ্রান্তির মধ্যে আছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। যারা লোড আনলোড পেশায় যেতে চান তাদের অনেকেই আপনার দেখা যাচ্ছে যে কন্ট্যাক্টের জন্য দৌড়াদৌড়ি করতেছেন বিভিন্ন জায়গায়। কন্ট্যাক্ট করতে গিয়ে আপনার 30,000, 35,000, 25,000 টাকা লাগতেছে। তাদেরকে অল্প খরচের মধ্যে কিভাবে আপনারা তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন ওই বিষয়ে আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি ফেসবুক পেজটি অবশ্যই লাইক করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য একটা সংক্ষিপ্ত আকারে ট্রেনিং এর ব্যবস্থা করতে সক্ষম হয়েছি। এর মধ্যে একটা প্যাকেজ থাকবে যেটার মূল্য হচ্ছে 12,000 টাকা। ওখানে আপনারা পাবেন হচ্ছে 3 দিনের ট্রেনিং পাবেন, লোড আনলোড পেশার জন্য শুধুমাত্র 3 দিনের ট্রেনিং পাবেন। কিভাবে আপনার লোড আনলোড করতে হয়, কি কাজ, কি ধরনের প্রশ্ন আসবে, কম্পিউটার পরীক্ষায় আপনাকে কিভাবে কাজ করতে হবে, মৌখিক পরীক্ষায় আপনাকে কি জিজ্ঞাসা করবে, আপনার ফিজিক্যালি কি কাজ করতে হবে, এই সবগুলো মিলায় 3 দিন আপনাদের ক্লাস নেওয়া হবে। 3 দিন আপনারা ট্রেনিং করার সুযোগ পাবেন। আর আপনাদের পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করার যে $50 ফি, ওই ফিটাও আমরা দিয়ে দেবো। এই সব কিছু মিলায়ে আপনাকে 12,000 টাকা পেমেন্ট দিতে হবে। 3 দিন পরীক্ষা, 3 দিন ট্রেনিং করবেন। 3 দিন ট্রেনিং করার পরে আপনার যা যাচাই বাছাই সবকিছু করে আপনি নির্দিষ্ট যে সেন্টারে পরীক্ষার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে ওই সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা খুব সহজেই পাশ করতে পারবেন। তো যাদের লোড আনলোড পেশায় যারা যেতে ইচ্ছুক কিংবা যারা লোড আনলোড পেশায় ভিসা করবেন কিংবা তাকামুল সার্টিফিকেট প্রয়োজন, তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার, আমার অফিসের অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে। আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আমি আপনাদের ট্রেনিং এর ব্যবস্থা করে ইনশাল্লাহ তাকামুল সার্টিফিকেটের ব্যবস্থা করে দিতে পারবো। আপনারা পরীক্ষা দিবেন, নিজ যোগ্যতায় তাকামুল সার্টিফিকেট নেবেন। এখানে একটি কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করবে যে ভাই যদি পরীক্ষায় পাশ করতে না পারি, যদি পরীক্ষায় পাশ করতে না পারেন সেক্ষেত্রে আপনি আবার পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনাকে পরীক্ষা দিতে হবে। পরপর আপনি 3বার পরীক্ষা দিতে পারবেন। যদি আপনারা প্রথমবার উত্তীর্ণ হতে না পারেন তাহলে পরবর্তীতে আরো 2বার পরীক্ষা দিতে পারবেন। কিন্তু আপনার আমরা যে 3 দিনের ট্রেনিং নিব আর হচ্ছে $50 দিয়ে আপনাকে যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিব, ওই কারণে যে 12,000 আমরা নিব, ওই 12,000 টাকা থেকে কোনো টাকা আপনি রিটার্ন পাবেন না। এটা হচ্ছে শর্ত।
আর যারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করবে, আমি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট কিন্তু এখন পাওয়া খুব টাফ হয়ে যাচ্ছে। কারণ অনেক মানুষ দেখা যাচ্ছে যে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, অনেকের মেডিকেলের মেয়াদ প্রায় শেষের দিকে। তারা দ্রুত যোগাযোগ করুন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে 3 দিনের ট্রেনিং দেওয়ায় আমরা আপনাকে পরীক্ষার জন্য উপযোগী করে তারপরে আপনাকে পরীক্ষা কেন্দ্রে পাঠাবো। সেক্ষেত্রে আপনার 85% আমি আপনাদেরকে দিব যে পাশ হওয়ার সম্ভাবনা 85%, আর বাকি 15% হচ্ছে উপর আল্লাহর হাতে। এখানে আমাদের আর কোনো কিছু করার থাকবে না। এটার প্যাকেজটা অনলি ১২,০০০ টাকা। এই ১২,০০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে 3 দিনের ট্রেনিং, লোড আনলোড পেশায়, আর হচ্ছে তাকামুল সার্টিফিকেটের অ্যাপয়েন্টমেন্ট লেটার। যাদের দরকার তারা একটু দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাজটি করে দিতে পারবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।